তেরো থেকে শুরু হবে আজকে। তেরো থেকে প্রথম ভিডিওটা কি বলেছে, সরি প্রথম অঙ্কটা কি বলেছে, একটা অঙ্ক দিয়েছে পাশের চিত্রে এ বি বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের ছবিটা এঁকে নিয়েছি। এখানে বৃত্তের এসি ব্যাস ও জ্যা বি ডিই, এসিটা ব্যাস দিয়েছে, তাহলে এসিটা আমাদের ব্যাস দিয়েছে, এসি দিয়েছে ব্যাস, আর ডিইটা তো জ্যা দেখে বুঝতে পারছি। এসি ডিই এবং এসি সমান্তরাল, তাহলে ডিই সমান্তরাল এসি, এইটা এইটা সমান্তরাল দেখতে পাচ্ছি। সিবিডির মান দিয়েছে, কোণ সিবিডি সমান দিয়েছে sixty degree, C B D sorry C B D এইটা এইটা দিয়েছে আমাদের সিক্সটি ডিগ্রি। সিডিই কত, তাহলে কোণ সিডিই সমান চেয়েছে, সিডিই মানে এইটা চেয়েছে। ওকে, এটা বের করতে হবে। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সি এটা এটা সমান্তরাল মানে এটা হচ্ছে একান্তর কোণ, এসিডি কোণ এসিডি সমান কোণ সিডিই, এটা হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ, এই কোণটা যা এই কোণটা তা। তাহলে আমাদের যদি এই কোণটার মান বের করতে পারি এসিই বৃত্তচাপের বৃত্তস্থ কোণের বা কেন্দ্রস্থ কোণের মাধ্যমে কোনোভাবে, তাহলে এই কোণটা পেয়ে যাব। আচ্ছা, এই কোণটা কার উপরে আছে দেখছি আগে। এই কোণটা এসিডি এর উপরে আছে, এ থেকে শুরু সিতে গেছে তারপরে ডিতে এসছে, অর্থাৎ এডি বৃত্তচাপের উপরে আছে। এডি বৃত্তচাপের সাথে এই এডি বৃত্তচাপের সাথে এসিডি যেরকম আছে সেরকম একই কোণ কি হতে পারে, কাছাকাছি ডি থেকে আরেকটা রেখা বেরিয়েছে বি পর্যন্ত। তাহলে যদি আমরা এটা টেনে দিই এ বি, তাহলে এ বি যদি টেনে দিই তাহলে এ বিডি কোণটা, কোণ এ বিডি সমান হচ্ছে কোণ এসিডি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ একই বৃত্তস্থ একই বৃত্তচাপের উপর গঠিত বৃত্তস্থ কোণ এ বিডি এসিডি। তাহলে আমাদের এ বিডি খুঁজতে হবে। এ বিডি এখানে ষাট ডিগ্রি দিয়েছে পুরোটা, তাহলে এবিসি কোণ এ বি সি সমান হচ্ছে নব্বই ডিগ্রি, কারণ হচ্ছে এটা অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কথার অর্থ হচ্ছে এটা পুরোটা আমাদের দেখতে হচ্ছে, অর্ধবৃত্তস্থ মনে রাখা দরকার নেই। এ থেকে সি পর্যন্ত এই যে রেখাটা এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, আর এটা কেন্দ্রস্থ কোণ, এ পাশটা একশো আশি ডিগ্রি মানে এ পাশটাও একশো আশি ডিগ্রি, এটা একশো আশি ডিগ্রি, এ থেকে শুরু সি পর্যন্ত গেছে কেন্দ্রস্থ কোণ, আর এ বি সি সেম বৃত্তচাপের উপরে বৃত্তস্থ কোণ, এটা অর্ধেক হবে। এটা যদি একশো আশি হয় তাহলে এইটা পুরোটা এ বি সি নব্বই ডিগ্রি হবে। যদি এ বি সি নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ এ বি ডি সমান নব্বই মাইনাস ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি হচ্ছে এই কোণটা, পুরোটা নব্বই, তার মধ্যে এই ষাট ডিগ্রি বাদ দিলাম, তাহলে এইটা পেয়ে যাব, তাহলে এটা হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। তাহলে কোণ এ বিডি এইটা মানে তিরিশ ডিগ্রি। এবিডি যা এসিডি তা এখান থেকে পেয়েছিলাম, এবিডি যা এসিডি তা, তাহলে এবিডি যা এসিডি একই, এই এডি বৃত্তচাপের উপর করতে, তাহলে এসিডি যা এসিডি পেলাম। আবার এসিডি যা সিডিই তা, মানে এই কোণটা এ সি ডি যা এ সি ডি সি ডিও, এটা হচ্ছে, এটা যদি পুরো সমান্তরাল সরলরেখা হয় এটা একান্তর কোণ হচ্ছে, তাহলে সি ডি সমান তিরিশ ডিগ্রি পাবো আমরা। অতএব কোণ সি ডি ই সমান থার্টি ডিগ্রি আসবে এইগুলোর মাধ্যমে, এই দুটোর মাধ্যমে। একের দাগটা কমপ্লিট হলো। নেক্সট তেরো দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে? বলেছে পাশের চিত্রে এই পি কিউ আর এর সমদ্বিখণ্ডক কিউ এস, তাহলে পি কিউ আর এই যে কোণটা এরই সমদ্বিখণ্ডক হচ্ছে কিউ এস, তার মানে এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে কোণ পি কিউ এস সমান কোণ আর কিউ এস, সমদ্বিখণ্ডক বলেছে। এস কিউ আর পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে কোণ এস, এটা এস কিউ আর লিখে দিই, S Q R, S Q R এপাশ দিয়ে যা এপাশ দিয়ে তা একই কোণ হচ্ছে, তাহলে এস কিউ আর এর মান দিয়েছে হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি দিয়েছে, আরেকটা মান দিয়েছে P R Q, P R Q সমান হচ্ছে বত্রিশ ডিগ্রি, তাহলে কিউ এস আর সমান কত? কিউ এস আর এটা সমান কত চেয়েছে, যেটা কোশ্চেন আছে লিখেছি, এটা সমান আমাদের কত চেয়েছে, যেটা যেটা দিয়েছে দেখতে পাচ্ছি এইটা সমদ্বিখণ্ড মানে এই কোণটা এই কোণটা সমান, দিয়েছে কার মান? এস কিউ আর এর মান, এস কিউ আর দিয়ে দিয়েছে। ওকে, যেটা দিয়েছে এস কিউ আর এই কোণটা দিয়েছে, তাহলে এস কিউ আর আর এই কোণটা সমান, যেহেতু সমদ্বিখণ্ডক এটা, তাহলে পি কিউ এস কোণ পি কিউ এস সমান হচ্ছে কত? পঁয়ত্রিশ ডিগ্রি। চেয়েছে হচ্ছে কি Q S R, Q S R মানে এই কোণটা চেয়েছে, এটা দেখতে পাচ্ছি কিউ আর যদি বৃত্তচাপ হয় তাহলে কিউ এস আর এটা একটা বৃত্তস্থ কোণ, এই একই বৃত্তস্থ কোণ হবে কিউ পি আর, তাহলে কিউ পি আর এর মানটা যদি বের করতে পারি তাহলে কিউ এস আর বের করে নেব। কিউ পি আরটা কীভাবে বের করছি আমরা? এইটা চেয়েছি, এটা পেয়েছি, এটা জানি, এটা জানি, তার মানে এটা পুরোটা পি কিউ আর কোণটা, তাহলে কোণ পি কিউ আর সমান হচ্ছে পঁয়ত্রিশ যুক্ত পঁয়ত্রিশ ডিগ্রি সমান সত্তর ডিগ্রি। পি কিউ আর মানে পি কিউ আর মানে এটা পুরোটা হচ্ছে পি কিউ আর, এটা পুরোটা হচ্ছে পি কিউ আর, তার মধ্যে এই কোণটা আর এই কোণটা, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ বের করেছিলাম, পি কিউ এস পঁয়ত্রিশ বের করেছি আর এস কিউ আর পঁয়ত্রিশ এটা দিয়েছে, টোটালটা সত্তর ডিগ্রি হবে। আচ্ছা এই ত্রিভুজটা পি কিউ আর, এই যে ত্রিভুজটা একটা আছে এপাশে, তাহলে ডেল্টা পি কিউ আর এর ক্ষেত্রে এটা পুরোটা ত্রিভুজ, পি কিউ আর এর মান জানি, পি আর কিউ এর মান দিয়েছে, পি আর কিউ এখানে দিয়েছে বত্রিশ ডিগ্রি, তাহলে এটা সত্তর ডিগ্রি, এটা বত্রিশ ডিগ্রি, তাহলে বাকি পি কোণের মানটা পেয়ে যাবো ত্রিভুজ হিসাবে, কোণ পি কিউ আর সমান কোণ P Q R, sorry P Q R না, কোণ কিউ পি আর, কোণ কিউ পি আর মানে পি কোণটা আমাদের, এই যে পি কোণটা, এই পাশের কোণটা কিউ পি আর, এই কোণটা হচ্ছে এই দুটো কোণের যোগফল থেকে একশো আশি বাদ দিয়ে দেবো, তাহলে একশো আশি বিযুক্ত সত্তর যুক্ত বত্রিশ এটা বেরোবে, তাহলে একশো আশি থেকে সত্তর যুক্ত বত্রিশ মানে একশো দুই বাদ, তাহলে একশো আশি থেকে একশো দুই মানে আটাত্তর ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে আটাত্তর ডিগ্রি, এটা বত্রিশ ডিগ্রি দিয়েছে, এটা আমাদের দিয়েছে বত্রিশ ডিগ্রি, এটার পুরো কোণটা আমাদের বেরিয়েছে হচ্ছে একশো সরি শুধু সত্তর ডিগ্রি, তাহলে এটা সত্তর ডিগ্রি, এটা বত্রিশ ডিগ্রি, এটা একটা ত্রিভুজ দিয়েছে না, পি কিউ আর একটা ত্রিভুজ পাচ্ছি, তাহলে এই কোণটা পেয়ে গেলাম কিউ পি আর। আচ্ছা কিউ পি আরটা হচ্ছে কিউ আর বৃত্তচাপের উপরে, তাহলে আমাদের চেয়েছে কোনটা, এস কিউ আর চেয়েছে, সরি কিউ এস আর চেয়েছে, অতএব এই লাইনটা করে দিচ্ছি, অতএব কোণ কিউ এস আর সমান হচ্ছে আটাত্তর ডিগ্রি। কিউ এস আর একই বৃত্তস্থ কোণ, কিউ পি আর সেই বৃত্তস্থ কোণ, এ দুটো একই বৃত্তস্থ কোণ দেখতে পাচ্ছি, তাহলে এটা হচ্ছে একই কোণ হবে, এটার মান যা এটার মান তাই হবে, আটাত্তর ডিগ্রি হলো এটা। ওকে, নেক্সট তিনের দাগের অঙ্কটা কি দিয়েছে, পাশের চিত্রে ও কেন্দ্রের বৃত্তে এ বি ব্যাস এসি এ বি ও সিডি পরস্পর লম্ব, মানে এ বি এ বি লম্ব সিডি, আর এ বিটা হচ্ছে ব্যাস, এ বিটা হচ্ছে ব্যাস, এই জিনিসটা দিয়েছে। তাহলে এডিসি পঞ্চাশ ডিগ্রি, কোণ এডিসি সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, সিএডি কত, সি এডিসি চেয়েছে মানে এইটা দিয়েছে, সিএডি মানে এইটা চেয়েছে, চেয়েছে যেটা হচ্ছে সিএডি। ওকে, এটা কীভাবে বের করবো দেখছি। এডিসি পঞ্চাশ ডিগ্রি আছে, এটা দিয়েছে পঞ্চাশ ডিগ্রি। এটা যদি ভালো করে দেখি, এডিসি কোনটাকে ভালো করে দেখছি, এসি বৃত্তচাপের উপর এডিসি গঠিত হয়েছে, সেম বৃত্তস্থ কোণ কোনটা পাচ্ছি, এবিসি পাচ্ছি, এসি বৃত্তচাপের উপর এবিসি গঠিত হয়েছে, এডিসি গঠিত হয়েছে, এসির ওপরে A D C A B C same জায়গায় গিয়ে আটকাচ্ছে। তাহলে কোণ এ বি সি সমান কোণ এডিসি লিখতে পারি। এই কোণটা বৃত্তস্থ কোণ, খাতাটা শুধু ঘুরিয়ে আছে, বৃত্তস্থ কোণ সমান এগুলো পুরোটা পঞ্চাশ ডিগ্রি হচ্ছে। এই খাতাটা যদি ঘুরিয়ে দিয়ে দিলে বুঝতে সুবিধা হবে বৃত্তস্থ কোণ। এবার এইবারে বৃত্তস্থ কোণ হচ্ছে বোঝা যাচ্ছে। তাহলে এবিসি সমান আমাদের বেরোলো পঞ্চাশ ডিগ্রি, এইটা বেরোলো পঞ্চাশ ডিগ্রি। আবার কোণ এসিবি সমান হচ্ছে নব্বই ডিগ্রি, তার কারণ হচ্ছে এটা হচ্ছে এ বিটা পুরোটা একশো আশি ডিগ্রি, এটা পুরোটা একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা কেন্দ্রে আছে মানে কেন্দ্রস্থ কোণ, এ থেকে শুরু বিতে শেষ, আর সেই এ থেকে শুরু বিতে শেষ এসিবি কোণটা বৃত্তস্থ কোণ, তাহলে এটা যদি একশো আশি হয় এটা হবে নব্বই ডিগ্রি, বা অর্ধবৃত্তস্থ কোণ নব্বই ডিগ্রি হয়। এটা মনে হয় নেক্সট আছে এরপরে উপপাদ্যতে, এটা হচ্ছে লিখে দিচ্ছি এখানে অর্ধবৃত্তস্থ কোণ, এটি জাস্ট পরের উপপাদ্যটা আছে, পৃষ্ঠাটা উল্টে দিলে এই যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এটা পড়ানো হবে। তাহলে এসিবি বেড়ে গেল, এটা বেরোলো, এটা বেরোলো, তাহলে আমরা এই কোণটাকে পাবো বিএসি। তাহলে কোণ বিএসি সমান হচ্ছে, কোণ বিএসি সমান হচ্ছে, বিএসি মানে হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি যুক্ত পঞ্চাশ ডিগ্রি। এই যে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি এটা আর এটা পঞ্চাশ ডিগ্রি, দুটো যোগ করলে এটা একটা ত্রিভুজ পেয়েছিলাম না এবিসি, তাহলে হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস ন পাঁচ চোদ্দো, একশো চল্লিশ ডিগ্রি সমান হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাহলে বিএসি আমাদের বেরালো চল্লিশ ডিগ্রি, এটা নিয়ে সমস্যা নেই, কিন্তু আমাদের বিএসি চাইনি, আমাদের চেয়েছে পুরোটা সিএডি পুরোটা চেয়েছে, আমাদের বিএসি মানে এইটুকুটা বেরোলো, বা সিএবি বিএসি একই এইটা বেরোলো। আচ্ছা নেক্সট এইটা বের করানোর জন্য কী করতে হবে, আরও কোনো বৃত্তচাপ দেখতে এই এইটুকুটাকে খুঁজবো, এইটুকুটার মান বের করবো কীভাবে? ডি এ বি, এইটা ডি এ বি এটা দেখছি এই ডিসিবি এইটা একই বিন্দু থেকে আটকাচ্ছে না, ডিএবির সাথে আর কোনটা আছে ডিসিবি, তাহলে ডিসিবি কোণের মান পেয়ে গেলে হয়ে যেত। তাহলে কোণ ডিসিবি এইটার যদি মান পেতাম হয়ে যেত। এটার মান কীভাবে পাবো? কোণ ডিসিবি সমান এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এই ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা জানি আমরা পঞ্চাশ ডিগ্রি, টোটালটা একশো আশি ডিগ্রি হয়, তাহলে টোটালটা হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস এইটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এইটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, আর এটা তো নব্বই ডিগ্রি জানি কারণ লম্ব বলেছে, তাহলে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে একশো আশি মাইনাস পঞ্চাশ যুক্ত নব্বই সমান একশো আশি মাইনাস ন পাঁচ চোদ্দো, একশো চল্লিশ ডিগ্রি সমান চল্লিশ ডিগ্রি। তাহলে ডিসিবি সমান হচ্ছে যে ডি ডিসিবি মানে এই কোণটা হচ্ছে চল্লিশ ডিগ্রি, ডিসিবি কোণ যেটা ডিএবি কোণ একই, কারণ এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, একটু খাতাটাকে ঘুরিয়ে নিলে বুঝতে পারবো এই কোণাকুণি। ডিসিবি এই যে ডিবি বৃত্তচাপের উপরে ডি থেকে শুরু সি থেকে বি, ডি থেকে শুরু এ থেকে বি, তাহলে এ কোণ যেটা এই সি কোণটা সেটা, তাহলে ডিএবি যা ডিসিবি তা, তাহলে লিখতে পারি ডিসিবি সমান ডিএবি, খাতাটাকে উল্টে তাহলে লিখতে পারি কোণ ডিসিবি সমান কোণ ডিএবি সমান হচ্ছে চল্লিশ ডিগ্রি। ওকে, এবারে ছবিটা দেখি, ডিএবি বেরিয়েছে আমাদের চল্লিশ ডিগ্রি, এইটা বেরিয়েছে আমাদের চল্লিশ ডিগ্রি, আমাদের কালিটা কোথায় গেল? ওকে, এইটা বেরিয়েছে চল্লিশ ডিগ্রি, আর এই পাশে যে এই কোণটা বেরিয়েছে চল্লিশ ডিগ্রি। সিএবি বা বিএসসি চল্লিশ ডিগ্রি বেরিয়েছিল, বিএসসি আমাদের বেরিয়েছিল চল্লিশ ডিগ্রি, তাহলে এই পাশেরটা চল্লিশ ডিগ্রি বেরিয়েছে, এই পাশেরটা চল্লিশ ডিগ্রি বেরিয়েছে, তাহলে মোট এটা চল্লিশ যুক্ত চল্লিশ মানে আশি ডিগ্রি। অতএব কোণ সিএডি এখানে লিখছি, অতএব কোণ সিএডি সমান দুটোকে যোগ করে লিখবো চল্লিশ যুক্ত চল্লিশ সমান আশি ডিগ্রি। এটা বোঝা গেছে আশা করি। প্রত্যেকটা আমাদের টার্গেট থাকে নর্মালি এইরকম টাইপের অঙ্কগুলোতে আমাদের যেটা টার্গেট থাকে সেটা হচ্ছে যেই যেই কোণটাকে দিবে তার লাস্টের যে বিন্দুটা সেইটা খোঁজা। যেরকম এই এই বিন্দুতে আমাদের যে কোণটাকে চেয়েছে বা যে কোণটাকে দিয়েছে, এই কোণটাকে দিয়েছে, তাহলে এর কোন কোন বিন্দুগুলো আছে, কোন কোণটাকে দিয়েছিল এখানে সিএডি এ এডিসি দিয়েছে, এডিসি এই কোণটা দিয়েছে, এটা কোন কোন বিন্দু আছে খোঁজা। এ থেকে শুরু ডিতে গিয়ে সিতে শেষ, তাহলে এ আর সি বিন্দু পেয়েছি, এই যে দুটো বিন্দু পেয়েছি এর সাথে আর কোথায় কোণ আছে দেখবো, এর সাথে আর একটা কোণ হচ্ছে এ থেকে শুরু বি থেকে সিতে শেষ, তার মানে এই কোণ এই কোণ সমান, এই যে একটা ক্লু পেয়ে গেলাম। এইভাবে বারবার একই জিনিস খুঁজতে খুঁজতে এই পুরো চ্যাপ্টারের অঙ্কগুলো কমপ্লিট হয়ে যাবে। ওকে, নেক্সট চারের দাগের অঙ্কটাতে কি বলেছে? চারের দাগের অঙ্কটাতে বলেছে পাশের চিত্রে এ ও বৃত্তের কেন্দ্র এ বি সমান এসি, তাহলে এ বি এইটা আর এসি সমান, তাহলে লিখে নিচ্ছি এ বি সমান এসি, কোণ এ বি সি সমান হচ্ছে বত্রিশ ডিগ্রি, তাহলে কোণ এ বি সি মানে এই কোণটা দিয়েছে বত্রিশ ডিগ্রি, আমাদের হাতে এই কোণটা আছে বত্রিশ ডিগ্রি আছে, তাহলে চেয়েছে যেটা কোণ বিডিসি মানে এটা পুরোটা চেয়েছে, এটা ও এটা পুরোটা চেয়েছে, এটা পুরোটা চেয়েছে। আচ্ছা এই দুটো সমান, এ বি সমান এসি মানে বুঝতে পারছি এই বাহু এই বাহু সমান মানে তার সংলগ্ন কোণগুলো সমান এ বি সি ত্রিভুজের মধ্যে, তাহলে কোণ এ সি বি সমান হচ্ছে বত্রিশ ডিগ্রি।
এবিসি যা এবিসি একই হবে, কারণ এই কোণ যা এই কোণ তাই হবে, সমদ্বিবাহু ত্রিভুজের সংলগ্ন কোণগুলো সমান হয়। ওকে, এটা পেলাম। এবারে দেখছি যেটা দিয়েছে সেটা, এইটা চেয়েছে তো, এইটা তো সরাসরি কোনো পাচ্ছি না, তাহলে ভেঙে ভেঙে পাচ্ছি। এই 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 পাশের কোণটা ধরি বি এ ডি এ, অর্থাৎ A B A D B, A D B, এই পাশেরটা যদি কোণ এ ডি বি এইটা এর একই বৃত্ত, একই বৃত্তস্থ কোণ কোনটা হচ্ছে এর সাথে এ থেকে শুরু ডি থেকে বি, এই লাস্টে দুটো ম্যাটার করে, এ আর বিটা ম্যাটার করে। এ থেকে শুরু ডি থেকে বি সেম জিনিস হচ্ছে এ থেকে শুরু সি থেকে বি, তাহলে এইটা সমান কোণ এ সি বি লিখতে পারি, এ সি বি এই কোণটা যা এই পাশের কোণটা তা, তাহলে এরই সাথে এটা যাচ্ছে, এই যে যতটা ঘাঁটছি এইটার সাথে এইটা যাচ্ছে, তাহলে এ সি বি মানে আমরা জানি বত্রিশ ডিগ্রি। আবার এটা হলো, তাহলে এ পাশটার সাথে কোণ এডিসি, কোণ এডিসি সমান লিখতে পারি এইটার সাথে কোণ এডিসি, এ থেকে শুরু সিতে যাচ্ছে, এখানে এ থেকে শুরু সিতে যাচ্ছে, আরেকটা কোণ হচ্ছে এইটা, এটাকে বন্ধ করে দিলে এই যে রেখাটাকে আমি বন্ধ করে দিলাম, এবারে বোঝা যাচ্ছে এ বিসি এডিসি, তাহলে এবিসি সমান হচ্ছে এ বিসি, এটাও সমান বত্রিশ ডিগ্রি। তাহলে কোণ বিডিসি চেয়েছে, তাহলে কোণ বিডিসি সমান লিখতে পারি কোণ বিডিএ, বিডিএ যুক্ত কোণ এডিসি, এডিসি বিডিএটা হচ্ছে বিএডি, বিডিএ এডিবি যা বিডিএ তা, এই কোণটাকেই বোঝাচ্ছে, তাহলে বত্রিশ ডিগ্রি যুক্ত এটা হচ্ছে বত্রিশ ডিগ্রি, এবিসি এ এডিসিও বত্রিশ ডিগ্রি, তাহলে অ্যান্সার আসছে চৌষট্টি ডিগ্রি। চার দিকে অ্যান্সার আসছে আমাদের চৌষট্টি ডিগ্রি। ওকে, এটা দিয়েছে। পাঁচের দাগের অঙ্কটা নেক্সট কি বলেছে, পাশের চিত্রে বিএক্স সিওয়াই যথাক্রমে এবিসি ও এসিবিকে ভাগ করেছে, সমদ্বিখণ্ড করেছে, তাহলে এই যে এবিসি কোণটা, এই যে বিএক্সটা সমদ্বিখণ্ড করেছে, তাহলে এইটা সমান এইটা, আর এসিবিতে সিওয়াইটা ভাগ করেছে একে, তাহলে এইটা সমান এইটা, তাহলে এইটা এইটা সমান এইটা এইটা সমান, এবি সমান এসি, তার মানে এইটা সমান এসি দিয়েছে কি এবি সমান এসি এটা দিয়েছে, বি ওয়াই সমান হচ্ছে চার সেমি এটা দিয়েছে, এ এক্স এর দৈর্ঘ্য নিয়েছে, বি ওয়াই মানে এইটা দিয়েছে, এ এক্স এর দৈর্ঘ্য চেয়েছে এইটা চেয়েছে। ওকে, এ বি সমান এসি মানে বুঝতে পারছি, তাহলে কোণ এবিসি সমান কোণ এসি বি, পুরো কোণটা এই পুরো কোণটা সমান। ওকে, যেটা চেয়েছে এবারে সেইটা দেখো, বি ওয়াই দিয়েছে চার সেমি, তো এইটা দিয়েছে চার সেমি, এটা কত সেমি দেখতে বলেছে। আচ্ছা, এইটা দিয়েছে চার সেমি, এই বি আর ওয়াইতে এই যে বৃত্তচাপের পরে কোণটা হচ্ছে বিসি ওয়াই, তাহলে তারই কোণটা একটা হাতে মনে রাখছি বিসি ওয়াই, আর একটা কোণ যেটা মনে রাখছে এ এক্সটা, এর কোণটা হচ্ছে এ বি এক্স, কোণ এ বি এক্স, বৃত্তস্থ কোণগুলো মনে রাখলাম, তাহলে এ বি এক্স। এবারে দেখতে পাচ্ছি এইটা এই পুরো কোণটা সমান এই পুরো কোণটা। ওকে, তাহলে এ বি এক্স যা কোণ এ বি এক্স যা সমান কোণ সি বি এক্স তা, এই কোণটা যা এই কোণটা তা, এই কোণটা যা, ওকে আমাদের এই কোণটা যা এই কোণটা তা পেয়েছি। আবার এপাশেও সেম কেস, কোণ বি সি ওয়াই যা কোণ C B sorry Y C A, A C Y তা, ওকে, কোণ এ সি ওয়াই তা, এটাও ভাগ করেছে এই কোণ এই কোণ তা। এবারে আমাদের এই কোণ এই কোণ সমান বলেছে, এ বি সি যা কোণ এ সি বি তাই কোণ বলেছে। এই যে এ বি এক্স আর B C Y, B C Y যদি যোগ করি তাহলে A B X, A B X যুক্ত B C, A B X যুক্ত এ বি এক্স যুক্ত এক্স বি সি, এইটা এক্স সি বি এক্স, মানে এই দুটো কোণকে যদি যোগ করি তাহলে এ বি সি পাচ্ছি। তাহলে কোণ এ বি সি সমান কোণ এ সি বি লিখলাম, বা লিখতে পারি কোণ এ বি সিকে কোণ এ বি এক্স যুক্ত কোণ এক্স বি সি, মানে এই কোণটা উপরে কোণটা যোগফল, এই কোণটা আর এই কোণের যোগফল পাচ্ছি। আর এসিবি এর জায়গায় যদি লিখি, এসিবি মানে হচ্ছে বিসি ওয়াই, এসিবি পুরোটা, তার মানে হচ্ছে বিসি ওয়াই মানে এই পাশের কোণটা, এই পাশের কোণটা, আর Y C A, Y C A মানে তারপরের কোণটা যুক্ত ওয়াই সি এ, এই কোণটা আর এই কোণটা যোগ করলে পাচ্ছি। তাহলে এ বি এক্স সমান এক্স বি সি তো আমরা এখানে পেয়েছিলাম, এ বি এক্স সমান সি বি এক্স যা এক্স বি সি একই, তাহলে টু কোণ এ বি এক্স সমান টু কোণ বি সি ওয়াই পেয়েছি, কারণ এটা এটা সমান লিখতে পারি, টু টু কেটে গেল, তাহলে কোণ এ বি এক্স সমান হচ্ছে কোণ বি সি ওয়াই, সরি বেশি এগিয়ে গেছি নাকি, কোণ এ বি এক্স সমান কোণ বি সি ওয়াই, তাহলে কী পেলাম লাস্টে এ বি এক্স পেয়েছি, এ বি এক্স যা বি সি ওয়াই তা, এর সাথে এটা কেন পাঠালাম, কারণ এখানে আমরা বের করে রেখেছিলাম এই রিলেটেড কোণগুলো। তাহলে কোণ এ বি এক্স যা কোণ বি সি ওয়াই তা, এ বি এক্স যা বি সি ওয়াই একই কোণ, দুটো একই কোণ কখন হবে, যখন তাদের বৃত্তচাপের দৈর্ঘ্য সমান হবে। লাস্ট ভিডিওতে সি এর দাগের একই পড়েছিলাম, একই বৃত্তচাপ দ্বারা উৎপন্ন বৃত্তস্থ কোণ দুটি সমান হবে, চাপ দুটির দৈর্ঘ্য সমান হবে। তাহলে বৃত্তচাপ এখানে এ এক্স ছিল আর এখানে কত ছিল বি ওয়াই ছিল, তাহলে এদের কোণগুলো যদি সমান হয় তার মানে বি ওয়াই আর এ এক্স সমান হবে। তাহলে এখানে যদি লিখি, অতএব যেহেতু একই বৃত্ত, এই লাইনটা লিখতে হবে, যেহেতু একই বৃত্তচাপ দ্বারা গঠিত বৃত্তচাপ দ্বারা গঠিত বৃত্তস্থ কোণ সমান, তাহলে বৃত্তচাপগুলোও সমান, তাহলে বি ওয়াই সমান এ এক্স লিখতে পারি, অতএব এ এক্স সমান হচ্ছে চার সেমি আনসার আসছে। এই সমাধানটা বোঝা গেছে আশা করি।